জনগণের সাথে প্রতারণা করে একটা চুক্তি করতেছেন, it is not acceptable.
Alamgir, আমরা আপনাকে একটা ক্লু দেই, জামায়াত সহ সমমনা ইসলামী দলগুলো স্বাক্ষরের আগের দিনও সিদ্ধান্ত নিতে পারেনি আসলে স্বাক্ষর করবেন কিনা। পরবর্তীতে দেখালো অনুষ্ঠানের দিন স্বাক্ষর করলো জামায়াত। আর এই স্বাক্ষরের মাধ্যমে যদি বলি বিএনপির পক্ষ থেকে ঐতিহাসিক মুহূর্ত বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে একটি নতুন বাংলাদেশ সূচনা হয়েছে। আপনি একজন সাংবাদিক হিসেবে কি বলবেন?
আমি এটাকে তো welcome করেছি ইন that sense যে একটা আপনি যেটা বলছিলেন নির্বাচন ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি নির্বাচনের সাথে এর কোনো সম্পর্ক নাই, আবার সম্পর্ক আছেও। সম্পর্ক নাই এই অর্থে যে এটি হচ্ছে কতগুলো প্রস্তাবনা। সংস্কারটা কি? সংস্কারটা হচ্ছে কিছু অঙ্গীকার কিছু রাজনৈতিক দলের, কতিপয় রাজনৈতিক দলের, আপনি পুরো সব রাজনৈতিক দলেরও না, যেখানে বাংলাদেশের আরো আরো বড় বড় রাজনৈতিক দল এখানে নাই। তো সেই জায়গায় আমি যদি বলি যে প্রধান কয়েকটি রাজনৈতিক দল এবং প্রধান দুইটা রাজনৈতিক দল এবং ক্ষুদ্র ক্ষুদ্র আরো কিছু রাজনৈতিক দলের সমন্বয়ে একটা অঙ্গীকারনামা, যেটা ক্ষমতায় গেলে তারা দেশকে কিভাবে পরিচালিত করবে, ভবিষ্যৎ রাষ্ট্রকে কোন নির্দেশনায় তারা নিয়ে যাবেন এবং মানে কিভাবে দেশটা চলবে তার একটা নির্দেশনা এখানে চুরাশি পয়েন্ট আছে এবং সেগুলোকে লিপিবদ্ধ করেছে। দুর্ভাগ্যবশত সেগুলো জনগণ কি এখন তারা কেউ জানে না, রাজনৈতিক দলগুলো ঠিকমতো জানে কিনা সেটাও নিয়েও কোশ্চেন আছে, কিন্তু এটা হয়েছে। এই যে হওয়াটা, এটা জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে যে নির্বাচনের যে একটা রোড ম্যাপ, নির্বাচনে যে যাচ্ছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির যে নির্বাচন জাতির আকাঙ্ক্ষা সেটা যাতে বিঘ্ন না হয় সেই কারণে আমি এটাকে স্বাগত জানিয়েছি।
আপনার কাছে একটা প্রশ্ন, যে আপনি বলছেন এই সনদের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই, আপনার কেন মনে হচ্ছে না যে আসলে জামায়াত যেখানে বলছে যে জুলাই সনদের আইনি ভিত্তি চাই, বাস্তবায়নের আদেশ চাই, গণভোট চাই নির্বাচনের আগে, তাহলে নির্বাচনের সাথে এটার সম্পর্ক আপনি দেখেন না?
না, হুম, এগুলো এগুলো সবই এগুলো সবই হচ্ছে ওনাদের ইচ্ছা, কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা তো হচ্ছে যে আপনি আইনি ভিত্তি কিভাবে দেবেন? আইনি ভিত্তি তো সংসদ দিতে পারে একমাত্র। আপনি কতিপয় রাজনৈতিক দল মিলে আপনি কিছু একটা করে ফেললেন, জনতাকে দিয়ে দিলেন, সেটা তো না। জনতার ম্যান্ডেট তো নিতে হবে। জনতার ম্যান্ডেট নিতে হলে আপনাকে পার্লামেন্টে যেতে হবে। জনতা বলবে যে এটা আমরা আমরা এটা দিয়েছি এবং আমাদের সদিচ্ছা এখানে প্রতিফলিত হয়েছে সেই জায়গায়।
গণভোটের মাধ্যমে সে মতামত আসে কিনা?
গণভোট যেটা বলছেন সেটা আরেকটা মানে বিতর্কিত বিষয়। গণভোট সেটা সংসদের এই নির্বাচনের আগে হোক কিংবা সংসদ নির্বাচনের দিন হোক, দুটাই অবৈধ। এবং এই অবৈধ জিনিসটাকে আমরা বৈধ করতে যাচ্ছি।
মানে গণভোটটাকে অবৈধ বলছেন?
হ্যাঁ, গণতন্ত্রকে অবৈধ
কারণ বাংলাদেশের ইতিহাসে গণভোট তো হয়েছে কয়েকবার।
বাংলা বর্তমান সংসদে নেই, এটা বর্তমান সংবিধানে নেই।
গণভোট কখন হতে পারে? গণভোট হতে পারে যে এই যে ওনারা যে প্রস্তাবনাগুলো নিল যে আমরা রাষ্ট্র কিভাবে চালাবো এবং আমাদের যে সংস্কার অঙ্গীকার, এটা যে এটা সনদ যেটা সাইন করলেন, সংস্কারের অঙ্গীকারে তারা ঐক্যবদ্ধ হলেন। এখন এই সংস্কারগুলোকে নিয়ে তারা পার্লামেন্টে যাবেন, পার্লামেন্টে গিয়ে সেখানে আলোচনা হবে। সেখানে ওনারা যদি ঐক্যবদ্ধ না হতে পারেন, ওনারা যদি ওনাদের যদি বিরোধ থেকে যায়, সেই বিরোধটা তখন বিদ্যমান সংবিধান অনুযায়ী সেটা ইয়ে, এটাতে কোনো ইয়েই নাই, গণভোটের কোনো বিষয় নাই, সংবিধানে ঠিক করবে। কিন্তু সংস্কার প্রস্তাব অনুযায়ী সেটা এখন রাষ্ট্রপতির কাছে মনে করেন যাবে। রাষ্ট্রপতি বা বা আগে যে গণভোটের যে নিয়ম ছিল, যেটা যেটা গণভোট এবং আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট, এই দুইটা সিস্টেমই তো চলে গেছিলো সংসদ থেকে। এই সিস্টেম যদি ফেরত আসে তাহলে প্রক্রিয়াটা কি সেটাই আমি বলছিলাম। সেটা হচ্ছে যে গণভোট যদি আনছি তো গণভোটে কি হবে, আমরা সংসদ সদস্যরা একমত হতে পারছি না, তখন এটা রাষ্ট্রপতির কাছে যাবে যে রাষ্ট্রপতি এটা নিয়ে ইয়ে দেবেন, মতামত দেবেন। এখন রাষ্ট্রপতি মতামত যদি না উনি নাও দিতে পারেন, উনি তখন এটা যদি উনি এটা গণভোটে দিতে পারেন, তবে সব বিষয় তো না এরকম। এগুলো হচ্ছে যে বড় ধরনের একটা রাজনৈতিক সিদ্ধান্ত। বাংলাদেশ আজকে ডিসিশন নিল যে আমাদের এই মূলনীতি আমরা পরিবর্তন করে ফেলবো, বড় ধরনের যে মূলনীতিগুলো আছে। আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের বর্তমান সরকার পাকিস্তানের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি করেছে, পাকিস্তান চাচ্ছে একটা কনফেডারেশন গঠন করবে বাংলাদেশের সাথে। সেই রকম বড় বড় ইস্যুসগুলোতে আমরা গণভোট দিতে পারি, জনগণের আমরা রায় নিতে হবে।
যে আনিস আলমগীর, আমি একটু ছোট্ট করে বলি যে গণভোট যদি অবৈধ হয় নির্বাচনটা কি হবে তাহলে?
কোন নির্বাচন? নির্বাচন তো বৈধ, নির্বাচন তো বৈধ, নির্বাচন তো আমাদের সংবিধানে আছে, সেই সংবিধান অনুযায়ী তো আমাদের নির্বাচন হচ্ছে।
এই
সেখানে সেখানে তো সেখানে তো কোনো কথা নাই। এখন আরেকটা জিনিস আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে ভোটার ভোটার যে বিষয়টা আমি যেটা আপনাকে আগে বলছিলাম, এখানে কারা অভিমত দিচ্ছে এই যে চুক্তিতে সনদে, এখানে আপনি যদি ভোটার হিসাব করেন যে দুই হাজার আট সালের যে চিত্র, সেখানে সেখানে আপনি দেখবেন যে ষাট পার্সেন্ট লোক এখানে অনুপস্থিত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল সহ আদার্স।
জুলাই সনদে
কিন্তু আপনি ওইটাকে ভুলে যান, মনে করেন যে দুই হাজার আট সালে যে ভোট হয়েছে সেটা চেঞ্জ হয়ে গেছে। বর্তমান জরিপ অনুযায়ী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে বিএনপি, আওয়ামী লীগ, জামাতে ইসলামী, জাতীয় পার্টি, এই রাজনৈতিক দলগুলোর মধ্যেই আছে আশি শতাংশ লোকজন, তারা এর এর কম বেশি যার যার ফালে আছে। আওয়ামী লীগ যদি আপনি মনে করেন যে একেবারে সর্বোচ্চ কম হলো তিরিশ শতাংশ, তারও কম যদি মনে করেন বিশ শতাংশ, সেটা কেউ না করছে না। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে এখন নিষিদ্ধ আছে, কিন্তু আওয়ামী লীগের ভোটার তো আর নিষিদ্ধ না, সে তার মত প্রকাশের তো অধিকার রয়ে গেছে। সেই জায়গায় এরকম জাতীয় পার্টি বা আদার্স, আপনি কিন্তু এদেরকে এখন সুযোগ দিচ্ছেন না। সেই জায়গায় আপনার এখন সুযোগ কিভাবে হবে, সেটা পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে জনতা ঠিক করবে যে আমরা এই এই রাজনৈতিক দলগুলোকে আমরা অধিকার দিয়েছি, তারা চেঞ্জ করবে।
সেক্ষেত্রে আবার একটা আরেকটা প্রশ্ন, জুলাই সনদ স্বাক্ষরে তাদের কোনো ভূমিকা নেই আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাহলে জুলাই সনদ স্বাক্ষরটা কি হবে আপনার মতে?
হুম, ওই জায়গায় তো বলছি জুলাই সনদ এক ধরনের এক ধরনের, আমি সমর্থন করছি জুলাই সনদকে, কিন্তু জুলাই সনদের সবচেয়ে বড় দুর্বলতা যেটা, সেটা হচ্ছে এই সনদকে নিয়ে চ্যালেঞ্জ করা যাবে না আদালতে, এবং যেই ঘট যেই আইন নিয়ে, যেই বাস্তবতা নিয়ে কোনো চ্যালেঞ্জ করা যায় না আদালতে, সেটাকে কিন্তু কোনো সভ্য সমাজ এটা গ্রহণ করতে পারে না। ইভেন এই এই সংবিধান যেটা আমরা বলছি, সেই সংবিধানকেও চ্যালেঞ্জ করতে পারি আমি আদালতে গিয়ে, এটাতে করতে পারছি না।
জি,
তার মানে কতটা স্বৈরতান্ত্রিক চিন্তাতে আমরা এক ধরনের এক ধরনের ইয়েতে এসেছি।
মানে আপনি কি এভাবে বলবেন কিনা জুলাই সনদ স্বাক্ষরটা স্বৈরতান্ত্রিক বিষয়, এরকম বলবেন?
না, আমি মনে করি যে এটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু এটা অগণতান্ত্রিক এবং এটা যে সর্বদলীয় বা সব জনতার অংশগ্রহণ সেটা হয় নাই। একটা জনতা
জি, সেই সব দলের অংশগ্রহণের সুযোগ ছিল কিনা আদৌ পাঁচ আগস্টের পাঁচ আগস্টের পরে?
না, এখানে জন এখানে জনতার এখানে জনতার ঐক্য নাই, জনতার ঐক্য নাই। জনতা এখানে জনতা এটা নাও মানতে পারে। আপনি যে ইয়ের কথা বলছেন যে সনদ আপনি নিলেন, আপনারা রাজনৈতিক দলগুলো মিলে একটা সিদ্ধান্ত নিলেন যে আমরা সংস্কার কর্মসূচিতে যে যাব, এই এই সংস্কারগুলো আমরা করব, কিন্তু জনতা বললো যে আমরা এটা মানি না।
জি,
এই মানার প্রশ্নটাই হচ্ছে যে তখন গণভোট, তখন এই জিনিসগুলো।
আমি আপনার কাছে আবার আসবো, একটু আবু হেনা রাজ্জাকির কাছে যে আবু হেনা রাজ্জাকি কয়েকটি প্রশ্ন তুলেছেন আনিস আলমগীর, যদি একটু ছোট্ট করে আপনি উত্তর দিতেন। প্রথম হলো যে জুলাই সনদের জনতার ঐক্যের কথাটা ফুটে উঠেনি উনি বলছেন, আর বড় রাজনৈতিক দলগুলোকে এখানে বঞ্চিত করা হয়েছে। বড় রাজনৈতিক দল বলতে সম্ভবত উনি আওয়ামী লীগ, জাতীয় পার্টি এইসব দলগুলোর কথা বলছেন, আর এটা সভ্য সমাজের এটা হতে পারে না, এরকম একটি বিষয় তিনি বলেছেন। আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার চ্যানেল এস সংলাপের দর্শক শ্রোতা এবং আমার সহ আলোচক আনিস আলমগীরকে। না, আনিস আলমগীর ভাই অনেকগুলো কথা বলেছেন, সব কথাই যে আমি দ্বিমত করতেছি তা না, কিন্তু কিছু জিনিস আমি ধরি। যেমন ধরুন, এই যে জুলাই সনদটা হইল, এই জুলাই সনদটায় বলা হয়েছে নাগরিকের সাথে রাষ্ট্র এবং রাজনৈতিক দলগুলোর সামাজিক চুক্তি, প্রফেসর আলী রিয়াজের ভাষ্য, এবং আমি ওই অনুষ্ঠানটায় উপস্থিত ছিলাম।
জি
নাগরিকের সাথে রাষ্ট্র এবং রাজনৈতিক দলের সামাজিক চুক্তি। এখন আসেন, নাগরিকরা রিপ্রেজেন্ট করতেছে কে, সরকারকে রিপ্রেজেন্ট করতেছে কে, রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করতেছে কে? সরকারকে রিপ্রেজেন্ট করতেছে, আমি ধরে নিলাম এই সরকার, এই সরকার ওয়ান্স he signed, তার কিন্তু আর ফাংশন নাই। ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে গেল, তার কোনো রোল নাই। আর তার এইটা বাধ্যবাধকতা, পরবর্তী যে সরকার আসবে সে বাধ্যবাধকতা কিভাবে থাকলো সেটা পরে আসছি।
এবার আসেন রাজনৈতিক দল। রাজনৈতিক দল এখানে যতটা বসছে, যে কয়টা রাজনৈতিক দল বসছে, তার ভিতর রাজনৈতিক দলের বর্তমান যে বড় ভাই, আমার নাম বলার দরকার নাই, কারণ নাম বলার প্রয়োজনও নাই, বলবো না আমি, বুঝে নেন।
বললেও সমস্যা কি?
রাজনীতির দলের যে বড় ভাই আর মেজো ভাই, আর একজন আছে সেজো ভাই, সেজো ভাইরা যান নাই। তাহলে যে দুই ভাই ছিল ওখানে, তারা কিন্তু মাত্র চারটা লোক। আর বাকি যে দলগুলো, তাদের মানে মানে সমস্ত কর্মী নেতা যদি আপনি একসাথ করেন, পাঁচটা দশটা বাস ভরে গেলে শেষ। কাজেই ফ্যাক্টর এখানে তাহলে দুই ভাই, বড় দুই মেজো ভাই, মাত্র চারটা লোকের স্বাক্ষর ইম্পর্টেন্ট। এই চারটা লোক কি আঠারো কোটি লোকের পক্ষে স্বাক্ষর করতে পারে? আমার সিম্পল প্রশ্ন, এটা গ্রহণযোগ্য কিনা?
জি।
কেন এই এই দুইটা দল সর্বোচ্চ বর্তমান বাজারে সর্বোচ্চ তিরিশ আর দশ চল্লিশ, ধরুন চল্লিশ পার্সেন্ট লোকের রিপ্রেজেন্ট করে। বাকি ষাটের মধ্যে আমি আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি, আমি এই মুহূর্তে তাদেরকে আলোচনায় আনবই না, তাও ধরেন তাদের বিশ পার্সেন্ট সমর্থক তো আছে।
জি হুম
তাহলে আপনার চল্লিশ আর বিশ ষাট, বাকি চল্লিশ পার্সেন্টের প্রতিনিধি কোথায়? Number one.
জি
নাম্বার টু, এইটা এমন একটা প্রক্রিয়ার মধ্যে হতে যাচ্ছে, তাতে বাংলাদেশের বিজনেস কমিউনিটি যেমন এফবিসিসিআই, বিজেএমইএ, ডিসিসিআই, তাদের প্রতিনিধি কোথায়? তারা তো বড় স্টেক হোল্ডার, রাজনীতির মাত্র বড় স্টেক হোল্ডার। গল্প যে যতই করুক, রাজনীতিবিদরা তাদের পকেটের মধ্যে থাকে।
জি
এস আলম যখন হাজার হাজার কোটি টাকা লুট করছে, সেই টাকার অংশ কারা কারা নিচ্ছে আমরা জানি। আমি দোষ গুণ বা আমার কারোর সাথে প্রেম নাই, তাহলে সেই লোকগুলো স্টেক হোল্ডার, because তারা পলিটিশিয়ানদেরকে নিয়ন্ত্রণ করে, ব্যাংক লুটের টাকা দিয়ে পলিটিশিয়ানদেরকে গাড়ি কিনে দেয়, তাদের ইলেকশন ক্যাম্পিং এর পয়সা দেয়, এবং they are very big stakeholder.
Razzak রাজ্জাক ভাই, আমি একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে উপায়টা কি আসলে?
কেন আসলো না? দুই, আমি বলিনি, আমি উপায় না না উপায় তো বলবোই আমি,
আপনি বলছেন তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, উপায় কি? আরেকটা প্রশ্ন আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে যারা দেশ চালায় তারাও কিভাবে চালায়?
সেটা তো ঠিক আছে, ওইখানে আসতেছি আমি। এরপর আসেন media, they play very big role. আপনার Dhaka reporters unit, press club বা এই মিডিয়া জগতের দায়িত্বশীল কিছু লোক আছে। আপনি প্রথম আলোরই গালি দেই, প্রথম আলোর গালি দেন, ডেইলি স্টারের গালি দেন, নো ম্যাটার, স্টেক হোল্ডার তারা কোথায়? New age, Nurul Kabir for example, এরকম দামি দামি যে লোকগুলো আছে তারাও তো সিগনেটরি হতে পারতো, তারাও তো একটা পোর্শন রিপ্রেজেন্ট করে। এটা তামাশা না, এটা রাষ্ট্র, মাত্র চারটা লোক প্রতিনিধিত্ব করছে, বাকিগুলির কথা তো বললামই। তারা কি, তারা স্বাক্ষর করছে শুধু কি রাজনৈতিক বড় রাজনৈতিক দলের কাছ থেকে পলিটিক্যাল অনুকম্পা পাবে, একটা সিট ছেড়ে দিলাম এই জন্য। তার রোলটা কি? সে স্বাক্ষর করলেই কি আর না করলেই কি? এইবার আসেন আরেকটা পার্টি আসি। আপনি মনে করেন ওই জুলাই সনদের স্বাক্ষর করার মানে কি? একেবারে নর্মাল কোর্সে দেন, তাহলে জুলাই চেতনার সমর্থন যারা করে তারা স্বাক্ষর করবে।
নর্মালি কোর্স, কারণ এখন তো জুলাই চেতনা একটা ফ্যাক্টর। আমি এখানে যুদ্ধ বিগ্রহ আনতেছি না, একাত্তর সালও আনতেছি না, এই মুহূর্তে তো জুলাই চেতনা একটা ফ্যাক্টর। তাহলে জুলাই চেতনাধারী তারা সই করবে। তাহলে যারা স্বাক্ষর করছে এরা জুলাই চেতনাধারী, আর যারা স্বাক্ষর দেয় নাই তারা কি জুলাই চেতনা বিরোধী? এটা কি দেশ খাবে? এটা কি বাংলাদেশ খাবে যে তারা জুলাই চেতনা বিরোধী? নো ডাউট অ্যাবাউট it যে তারা জুলাই চেতনার পক্ষের। তাহলে তারা আসলো না, এরা বাদে বাকিরা জুলাই চেতনার পক্ষে হয়ে গেল, আর তারা আসলো না, এটা কোশ্চেন মার্ক। তিন নম্বর আসেন, আপনি একটা সামাজিক চুক্তি করলেন, if it is violated, আপনি একটা গ্যারান্টি ক্লজ থাকতে হয়, গ্যারান্টর, যে আপনি যদি চুক্তি বাস্তবায়ন না হয় how the it will be pressurized. আপনি আপনি যে কোনো একটা চুক্তি করেন, সেখানে উইটনেস থাকে, সাক্ষী থাকে, বলা হয় এটা যদি কেউ কোনো পক্ষে ভায়োলেট করে তাহলে এটা বাস্তবায়ন করবে কেমনে? সেই বাস্তবায়ন বা এনফোর্সমেন্টের সুযোগটা কোথায়? সেটা কি আদৌ রাখছে? রাখেনি। আর ওই চল্লিশ পার্সেন্ট জনগণের কোনো প্রতিনিধিত্ব নাই। তিন নম্বর আসেন, এই জন্য আমি বলছি যে এই যে এটা কেন হয় নাই। এইবার আসেন, একটা চুক্তিতে কি কি থাকে? কনসিডারেশন। আপনি কেনা বেচা করবেন ফর এক্সাম্পল, তাহলে কনসিডারেশন থাকে না? উনি জমি বেচবে, আমি কিনবো, উনি পাবে টাকা, আমি পাবো জমি, that is call consideration. সব পক্ষের স্বার্থ থাকতে হবে। এখানে সব পক্ষের স্বার্থ কি আছে? মানে ওই চল্লিশ পার্সেন্ট জনগণের স্বার্থ কি আছে, এক নম্বর। দুই নম্বর, এনসিপি স্বাক্ষর করে নাই, সেই কোশ্চেনে আমি যাচ্ছি না, তার স্বার্থ সংরক্ষণ কিভাবে হবে? তিন নম্বর আসেন, বড় ভাই যে স্বাক্ষর করেছে তার লাভ কি? সে জটিলতা সরাইয়া নির্বাচন চায়, কত তাড়াতাড়ি পার্লামেন্টে ঢোকা যায়। মেজো ভাই যিনি আছেন তিনি কি চান? তিনি কিন্তু প্রশ্ন রেখে দিচ্ছেন কি যে আমরা এই এটার আইনি ভিত্তি চাই, কিন্তু স্বাক্ষর করছেন, কারণ তাদের ব্যাপারে অনেক স্ক্যান্ডেল আছে, স্বাধীনতার পক্ষ যদি ভাই ঝামেলায় যেমন স্বাক্ষর করে নেই। আর অন্য যারা স্বাক্ষর করছে তারা ওই সুবিধার জন্য যে বড় ভাইয়ের কাছ থেকে রাজনৈতিক অনুকম্পা পাবো, তাহলে এবং এটা বাস্তবায়নের কোনো সুযোগ নাই, মানে এনফোর্স করার কোনো স্কোপ নাই।
আমি মনে হয় একটু ছোট করে ফেলি, মানে এখন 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 কি হবে?
তাহলে এটা সিম্পল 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 রাষ্ট্রের জনগণের সাথে একটা প্রতারণামূলক এই এগ্রিমেন্ট বানাইছে।
জি জি
এবং এটাকে বলা হয়েছে কি তা জানেন? বলা হয়েছে এটা সংবিধানে তফসিল আকারে যুক্ত করবে।
জি জি
It is just zero, তফসিল আকারে না। যদি আজকে এইটাও বলতো যে এইটার আলোকে এইটার আলোকে একটা সংশোধনী আনবে, সতেরোতম আছে আঠারোতম হবে, তাহলে বুঝতাম। দুই নম্বর একটা কথা শেষ করি, ফেব্রুয়ারির সাথে যে সম্পর্ক নাই, ফেব্রুয়ারি নির্বাচনের সাথে এটা কোনো সম্পর্ক রাখে নাই। যদি রাখতো তাহলে এইটার আলোকে নির্বাচন হইলে এইটার সাথে ফেব্রুয়ারির সম্পর্ক হয়। যেহেতু এইটার আলোকে কোনো নির্বাচন হচ্ছে না, সুতরাং কোনো সম্পর্ক নাই। তাহলে যেটার সাথে ফেব্রুয়ারির সম্পর্ক নাই, যেটার সাথে জনগণের কমিটমেন্টের সম্পর্ক নাই, জনগণের স্বার্থ দেখা হয় নাই, এনফোর্স করবে কিভাবে, এটা কার্যকর করবে কিভাবে, তারা যদি না রাজি হয় তাহলে বাধ্য করা হবে কিভাবে, এইসব ক্লজ নাই। So it is not a contract at all. আইনের ভাষায় কোনো চুক্তি হয় নাই, শুধু জনগণকে ফাঁকি দেওয়া হয়েছে। এবং সরকারের স্বার্থ কোনটা? এই চুক্তি করে উনি সেফ এক্সিট নিয়ে চলে যাবেন, যাতে অন্তত বড় ভাইরা খ্যাপ না খ্যাপে। বড় ভাইরা খ্যাপলে সে ক্ষমতায় থাকতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, বলতে পারেন তাহলে এতদিন রইল কেমনে? এতদিন যে অবস্থাটাই ছিল, এখন তো সরকার বলে দিয়েছেন ফেব্রুয়ারিতে চলে যাব, সুতরাং উনি আর থাকতে পারবেন না, থাকতে পারবেন না এই সেই কারণে ওনার সেফ এক্সিট একটা স্মুথলি করার জন্য এটা। তার মানে এই যারা যারা সাইন করছে তাদের সবার স্বার্থ সংরক্ষিত হয়েছে। স্বার্থ সংরক্ষিত হয় নাই কাদের? যারা ক্ষমতা আসার পর এই এনসিপির লোকরা বিপদগ্রস্ত হবে এবং জনগণের যে ফর্টি পার্সেন্ট তাদের প্রতিনিধি নাই, যেটা শুভঙ্করের ফাঁকি। আপনি জনগণকে ফাঁকি দিয়ে জনগণের সাথে প্রতারণা করে একটা চুক্তি করতেছেন, it is not acceptable.
ধন্যবাদ। পাঁচটা দফা দাবি তারা দিয়েছেন, এদিকে জুলাই সনদে স্বাক্ষর করেছেন, আবার পাঁচটা দফা দাবিতে তারা আন্দোলনে যেতে চান। এই যে স্বাক্ষর করা আবার পাঁচ দফা দাবিতে আন্দোলন, জামায়াতের এই ভূমিকাটাকে আপনি কি ভাবেন? জামাত সহ ইসলামী মনা দল যাগুলো আছে সেগুলো
না, ওরা ওনারা যদি আন্দোলন যেতে চান, কোন ইস্যুতে যেতে চান, সেটা যদি জনগণের ইস্যু হয়ে থাকে ঠিক আছে, কিন্তু ওনারা তো
ইস্যু তো একটাই, নভেম্বর মাসের মধ্যে গণভোট, যে নির্বাচনে উভয় কক্ষে পিআর, এইসব বিষয়গুলো তো আছেই।
হুম গণভোট প্রশ্ন তো বললামই, গণভোট একটা অবৈধ প্রক্রিয়া, সেটা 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 ইলেকশনের আগে হোক আর পরে হোক।
জাতীয় পার্টি নিষিদ্ধ আছে, চোদ্দ দলের
জাতীয় পার্টি নিষিদ্ধ, এটা তো ওনাদের আরেকটা বাহানা, ওনারা জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হবে তার একটা ইয়ে থাকতে হবে। এরকম যদি নিষিদ্ধ হতেই থাকে তাহলে ইসলামী অনেক দলও তো রাজনৈতিক, এই শেখ হাসিনার আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেটাতে অংশ নিয়েছিল, ওনারা নিজেরাও তো অংশ নিয়েছিলেন আঠারোর ইলেকশনে। তো এইগুলো এক একটা ইস্যুস তৈরি করা মানে হচ্ছে যে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত, নির্বাচন চক্রান্ত বলবো কিনা শব্দটা, এক ধরনের এমন একটা পরিবেশ তৈরি করা যাতে করে এই সরকার একটা লেংদি পরিবেশ পড়ে এবং নির্বাচনটা যাতে বানচাল হয়ে যায়। আর পিআর পদ্ধতি নিয়ে আমি তো আজকে দেখলাম যে পুরোটাই সুর একেবারে উল্টে গেল এনসিপির। এনসিপি এতদিন ধরে পিআর নিয়ে ধরি মাছ না চুই পানি কি একটা বলতো, এখন আজকে জামাত ইসলামকে তোরা কমপ্লিট অ্যাটাক করে বলেছে যে জামাত পিআর পদ্ধতি দিয়ে জনগণকে একটা প্রতারণা করছে এবং এটা এখানে খাটে না।
প্রতারণা করছে।
আমি ব্যক্তিগতভাবে এনসিপির সঙ্গে, এনসিপি যে জামাতকে যেভাবে অ্যাটাক করেছে আমি ওইভাবে বলতে চাই না। আমি পিআর পদ্ধতি এখানে খুব সুবিধার মনে করি না, আমি এর বহু ব্যাখ্যা দিয়েছি, কারণ বাংলাদেশের জন্য পিআর পদ্ধতি এখন জরুরি না। যদি সেটা করতেও হয় তাও যদি উচ্চ আদালত উচ্চ কক্ষে ওনারা করলেন সেটারও একটা মানা যায়, তাও যেটা হতে হবে পার্টি তরফ থেকে কাদেরকে উচ্চ কক্ষে ওনারা দিতে চান সেই নামগুলো আগে দিতে হবে। এখন যেভাবে আমি দেখলাম সংস্কার প্রস্তাবগুলোতে সেভাবে সরাসরি বলা নাই, আমি একটুখানি দেখেছি সেখানে বিএনপি সেটা উল্লেখ করতে চায় না, তাদের নোট অফ ডিসেন্টে সেটা কাকে দেবে সেই উল্লেখ নাই, আর জামাত বা আদার্স সেটা চায়। এই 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 জিনিসটা ফয়সালা হতে হবে।
জি,
আমি একটু আপনার আগের প্রসঙ্গ একটুখানি যেতে চাই, যে ছোট করে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যেই আমরা যেই সনদটা তৈরি করছি, যেটা নিয়ে এত কথা বলছি, যে এখানে যে রিপ্রেজেন্টেশন নাই, জনতা ভাই খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন, সরকারের আছে, জনতার রিপ্রেজেন্টেশন নাই, নাগরিকের রিপ্রেজেন্টেশন নাই, রাজনৈতিক দলগুলোরও সে অর্থে নাই, এটা আংশিক আছে।
ছোট করে জি
যেটা আছে সেটারও, যেটা আপনি যদি মনে করেন যে এই এই যে অঙ্গীকারগুলো মানুষ করে সেই অঙ্গীকারগুলো কিন্তু সামনে ঠিক থাকবে তা না, মনে করেন এগুলো দিনে দিনে চেঞ্জ হয়ে যেতে পারে।
জি
এবং রাজনৈতিক দলগুলোর এই যে রাজনৈতিক দল যে কটা আছে, যে উনি বললেন কয়েক বাসে মিলে সব হয়ে যাবে, এরাও যে এক আলাদা আলাদা থাকবে তারও তো ঠিক নেই, এরাও তো একদল হয়ে যেতে পারে।
জি আমি মনে হয় এই প্রসঙ্গে আর না যাই আনিস ভাই, আমি একটু আপনার সাথে একটু প্রশ্ন করতে চাই।
সো এরকম
সেটা হলো, জুলাই সনদের পর দেখলাম এনসিপির সাথে জামায়াতের একটা দ্বন্দ্ব, আজকে আপনি নিজেই বললেন। এরপরে দেখলাম সালাউদ্দিন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকেও বলেছেন যে উনি জুলাই যোদ্ধাদেরকে ফ্যাসিবাদের দোসর বলেছেন। যেদিন সতেরো অক্টোবর যারা জুলাই যোদ্ধারা সেখানে গিয়েছিল, বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে চেষ্টা করেছিল, সেখানে আওয়ামী লীগের লোক দোসররা বা ফ্যাসিবাদের দোসররা ছিল, এরকম একটা কথা বলার পর নাহিদ ইসলাম তাকে এই জুলাই যোদ্ধাদের কেন দোসর বলা হয়েছে ক্ষমা চাইতে বলেছেন। পাল্টা জবাবে সালাউদ্দিন বলেছেন এক অভিজ্ঞতার অভাবে তারা নানা কথা বলে থাকেন, তাদেরকে রাজনৈতিক শিক্ষা ও অভিজ্ঞতা অর্জনের আহ্বান জানাই। এই যে পাল্টাপাল্টি বক্তব্য জুলাই সনদ স্বাক্ষরের পরে সংকটটা কি দেখছেন? মানে যদি বলি সংসদে
না, আমি মনে করি যে এই সালাউদ্দিন সাহেব একটু পজিটিভও বলেছেন পরে, যে এটা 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 বলতেই পারে এনসিপি যদি বলে থাকে, এটাও একটা রাজনীতির মধ্যে একটা সৌন্দর্য আছে। আপনি আপনার বক্তব্য আমার পছন্দ হচ্ছে না সেটা জানাচ্ছেন। সালাউদ্দিন সাহেব যে বক্তৃতা দিয়েছিলেন সেটা হয়তো স্লিপ অফ টাং হয়েছে, উনি এমন তো না যে যারা জুলাই যোদ্ধা ছিল তাদেরকে উনি
তাদেরকে বলেছেন বলে জুলাই যোদ্ধাদের সাথে ফ্যাসিবাদের দোসররাও ছিল।
হ্যাঁ এটা হতে পারে, কারণ যে লোকগুলো ওইখানে গিয়েছিল তারা যেভাবে চেয়ার দখল করেছিল সেটা শোভনীয় হয়নি, সে কারণে এটা হতে পারে।
জি
আর ফেসিবাদের দোসর এখন এমন এক শব্দ হয়ে গেছে, এটা একটা একটা হাস্যকর পর্যায়ে চলে যাচ্ছে। এখন যে কাউরে যে কেউ যখন ইচ্ছা যে কোনো ইস্যুতে ফেসিবাদের দোসর বানিয়ে দিতে পারছে।
জি জি
এখন যেটা জামাতের সাথে এনসিপি যেটা হচ্ছে, আপনি যখন আবার বললেন যে সেটাও আমি মনে করি যে এটা রাজনৈতিক খেলা হচ্ছে একটা। জামায়াত এনসিপি আসলে কোন দিকে যাবে, দীর্ঘদিন থেকে একটা দোদুল্যমান রাজনৈতিক দল, ওরা মধ্যপন্থী রাজনৈতিক দল থাকতে চায়, কিন্তু তাদের অভ্যন্তরে জামাত ঘেঁষা লোকজন অনেক বেশি এবং তাদের এনসিপিতে তাদেরকে টেনে জামাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, বা জামাতের জামাতের দ্বারা জামাতের বি টিম সি টিম এই জাতীয় তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে।
এনসিপিতে আচ্ছা। জি
যদিও তাদেরকে বড় ট্যাগ দেওয়া হয়েছে, তারা সরকারি দল বা কিংস পার্টি, কিন্তু এই বিএনপি আওয়ামী লীগের যে রাজনীতি বা দ্বিদলীয় যে রাজনৈতিক ধারা, সেই ধারা থেকে বের হয়ে এসে আমরা যেটা পেলাম বিএনপি ভার্সাস
জি
জামাতে ইসলামী, সেই ধারাতে তারা কি বিএনপির সঙ্গে থাকবে না জামাতে ইসলামের সঙ্গে থাকবে?
এটা নিয়ে দোদুল্যমান আছে বলছেন।
দোদুল্যমান ছিল, কিন্তু সে তাদেরকে বলা হচ্ছিল যে তারা ইয়ের সাথেই যাবে, জামাতের সাথে যাবে। এবং এরা যে সিদ্ধান্ত নিতে পারেনি, আমি মনে করি যে জামাতও তো বলছে যে আমরা স্বাক্ষর করব না, তাহলে এরাও হয়তো সেই সেই যুক্তিতে বলছিল যে আমরা যাব না, আমরা স্বাক্ষর করব না, জামাত হঠাৎ করে স্বাক্ষর করে ফেলছে, সেই জন্য হয়তো ওদের মানসিক কষ্ট হতে পারে।
সেখানে একটা তাদের মন্তব্য আছে যে
শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আরেকটু যোগ করছি আপনার সাথে, যে সামনে যে ইলেকশন হচ্ছে এনসিপি, তাহলে ভবিষ্যৎ কি? এনসিপি যদি নিজস্ব প্রতীকে, নিজস্ব শক্তিতে রাজনীতিতে দাঁড়াতে যায়, কেউ তো বিশ্বাস করবে না যে ওরা পাঁচটা সিট জিতে আসতে পারে সমগ্র বাংলাদেশ থেকে।
জি আমি একটু যাই
আমি শেষ করছি আপনাকে সেটাই, যে পাঁচটা সিট তারা পেতে পারে, তার মানে কি তাদেরকে একটা জোটে যেতে হবে। সেই জোটটা হয়তো তাদেরকে কিছু মূলা দিয়ে দিয়েছে এখন বিএনপি। এখন সুরটা যখন জামাতের বিরুদ্ধে যাচ্ছে, সরাসরি আক্রমণ করছে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে এখানে বিএনপির সাথে তাদের একটা
ভেতরে ভেতরে
ভিতরে ভিতরে সম্পর্ক হচ্ছে, এবং হয়তো বিএনপিও চায় যে এদের এই এই তরুণদের এই পেজটাকে সামনে এনে তারা রাজনৈতিক কিছু ফায়দা নেওয়ার জন্য, কিন্তু আখেরে কতটা ফায়দা হবে সেটা নিয়ে কিন্তু মানুষ চিন্তিত। কারণ ডক্টর ইউনূসের শাসনে যতটা খারাপ কোয়ালিটি, যতটা বদনাম আছে, সেগুলো এনসিপির ঘাড়ে যাবে। আর এনসিপি এনসিপিও যতটুকু খারাপ তাদেরকে বলা হচ্ছে, সেটাও ডক্টর ইউনূসের শাসনের ব্যর্থতা থেকে আসছে। সুতরাং এই ইমিডিয়েট যে শাসন করে গেছে তার ব্যর্থতা বিএনপি নেবে কিনা সেটা বিএনপিকে ভাবতে হবে।
ধন্যবাদ।